যে আদবটি রক্ষা করে চলতে হবে তা হচ্ছে আন ইয়াতাহাক্কাকা হুসনুল খুলুকি মা আল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার সাথে সুন্দর আচরণকে বাস্তবায়ন করতে হবে। কিভাবে সেটি? সেটি হচ্ছে আল্লাহ তাআলা যে বিধানগুলো, আহকামগুলো আমাদের জন্য দিয়েছেন সেগুলোকে গ্রহণ করতে হবে এবং এগুলোকে কর্মে বাস্তবায়ন করতে হবে। এগুলোকে যদি আমরা গ্রহণ করেছি, কর্মে বাস্তবায়ন করিনি, যদি এই রূপ হয় তাহলে আমরা আল্লাহর সাথে আদব রক্ষা করে চলতে পারলাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল আহজাব এর 36 নম্বর আয়াতে বলছেন, ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু ফি আমরিহিম। কোন মমিনের জন্য, কোন মমিন পুরুষ নারীর জন্য উচিত নয়, সমীচীন নয় যে তারা এ কথা বলবে আল্লাহ তাআলার রসুলের নির্দেশ আসার পরে, আল্লাহ তাআলার কোনো নির্দেশ এসেছে, আল্লাহ তাআলার কোনো বিধান তার কাছে পৌঁছে গিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিধান তার কাছে পৌঁছে গিয়েছে, এরপরে কোনো মমিন মমিনাত বলতে পারে না যে এক্ষেত্রে আমাদের একটু স্বাধীনতা রয়েছে, এটা আমি বাস্তবায়ন করব না, বা এটা আমি আল্লাহ রসুল এটা পার্থিব জগতের নির্দেশনা দিয়েছে, এটাকে আমরা একটু চিন্তা ভাবনা করি, দেখি আমরা সেটি মতটাকে গ্রহণ করতে পারি কিনা। এ আয়াতটি নাজিল হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যাকে আমরা পালক পুত্র হিসেবে চিনি, জায়েদের ক্ষেত্রে নাজিল হয়ে থাকে। যখন তিনি ছিলেন স্বাধীন, তিনাকে মক্কার কুরাইশরা ক্রয় করে নেওয়ার পরে তাকে ধরে নিয়ে একটি বাজারে বিক্রি করে দিল। এই বাজারে বিক্রি করার পরে উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ক্রয় করে নিলেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া করে দিলেন, দান করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছোট থেকে প্রতিপালন করে বড় করে তুললেন। যুবক বয়সে যখন পদার্পণ করলো, যৌবনে যখন পদার্পণ করলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ বিন হারেসার বিবাহ দেওয়ার মনস্থ করলেন এবং তার কাছে প্রস্তাব পাঠালেন। জাইনাব বিনতে জাহাশ এবং তার ভাই দুইজন মিলে পরামর্শ করে সিদ্ধান্ত জানালেন যে সে একজন আবিদ, সে একজন কৃতদাস, আর আমরা স্বাধীন, আমাদের মর্যাদা উঁচু মর্যাদার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে প্রস্তাব দিচ্ছে সে তো একজন নিচু মর্যাদার, তার সাথে আমি কিভাবে আমরা বিবাহ দিতে পারি? তার বিবাহটাকে প্রত্যাখ্যান, বিবাহর প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। এই বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, দিয়ে জানিয়ে দিলেন, হে মুমিন মুমিনারা, যখন আল্লাহ রসুল আদেশ দিচ্ছেন, এই আদেশকে তোমরা কখনো প্রত্যাখ্যান করতে পারো না। যারা এই প্রত্যাখ্যান করে তারা মাসিয়াতে লিপ্ত হয়। আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, মাসিয়াতে লিপ্ত হয়, যারা আল্লাহ রসুল এবং আল্লাহর বিধানকে অমান্য করে চলে, যারা উপেক্ষা করে চলে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, কি বুঝলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝালেন, আল্লাহ তাআলা কি বুঝালেন, আর আমরাই কি বুঝলাম? আজকে দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিধান আসার পরে তারা পার্থিব জগতের বিধান হলেও সেটার ক্ষেত্রে যদি উপেক্ষা করে, সেটাকে উপেক্ষা করে নিজেদের মতকে, নিজেদের আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সেই ব্যক্তিরা স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত হয়েছে। সেই ব্যক্তিরা আল্লাহ আল্লাহ রসুলের সাথে নাফরমানিতে নিমজ্জিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য সেটা পার্থিব জগতেও হলেও সর্বদাই সর্বদাই সেই জিনিসটি প্রাধান্য পাবে কিসের মাধ্যমে? বিত্তাকওয়া, আল্লাহর ভীতির মাধ্যমে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে যেই আদবটি রক্ষা করে চলতে হবে তা হচ্ছে, আল্লাহর কোনো বিধান যদি আমার কাছে পৌঁছে যায়, সেক্ষেত্রে আমি কর্মে বাস্তবায়ন ছাড়া, সেটাকে কার্যত করা ছাড়া আমি কখনো সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে পারি না। কার্যত যতক্ষণ পর্যন্ত না করছি, ততক্ষণ পর্যন্ত আমি স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত রয়েছি।